ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস Maduro কে মার্কিন বাহিনীর তুলে আনার ঘটনাটি ইতিহাসের এক জরাজীর্ণ চিত্রনাট্যেরই নতুন মঞ্চায়ন। এই ঘটনা মুহূর্তেই সময়ের চাকা ঘুরিয়ে আমাদের দাঁড় করিয়ে দিয়েছে এক দশক আগের libya র ধ্বংসস্তূপের সামনে। নিকোলাস Maduro র বর্তমান পরিস্থিতি দেখে আজ বিশ্বের বহু মানুষের কানে বাজছে libya র সাবেক নেতা muammar gaddafi র সেই অন্তিম সময়ের সতর্কবাণী। একই সাথে ধুলো পড়া ফাইলের নিচ থেকে উঠে আসছে iraq এর প্রেসিডেন্ট Saddam Hussein এর লেখা সেই খোলা চিঠি, যা তিনি লিখেছিলেন 9/11-এর ঠিক পরেই। Maduro র এই পরিণতি কি গাদ্দাফির ভবিষ্যৎবাণীরই প্রতিফলন, নাকি Saddam Hussein এর চিঠিতে লেখা সেই প্রমাণহীন যুদ্ধের নীল নকশাই আজ দক্ষিণ আমেরিকায় বাস্তবায়িত হচ্ছে? libya র মরুঝড় খ্যাত নেতা muammar gaddafi তার জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে যে ভাষণ দিয়েছিলেন তা আজ ভেনেজুয়েলার প্রেক্ষাপটে জীবন্ত হয়ে উঠেছে। গাদ্দাফির সেই কথাগুলো কোনো সাধারণ রাজনৈতিক বক্তৃতা ছিল না, সেটি ছিল নিজের মৃত্যু পরোয়ানা নিচে দাঁড়িয়ে এক শাসকের শেষ জবানবন্দি। তিনি শুরু করেছিলেন পরম করুণাময় আল্লাহর নাম নিয়ে, তারপর সরাসরি বিশ্বের চোখের দিকে তাকিয়ে হিসাব চেয়েছিলেন গত 40 বছরের। গাদ্দাফি বলেছিলেন, তার শাসনামলে libya র মানুষ যা পেয়েছে তা পশ্চিমা বিশ্বের তথাকথিত উন্নত দেশগুলোতেও বিরল। তিনি মানুষকে ঘর দিয়েছেন, হাসপাতাল দিয়েছেন, স্কুল দিয়েছেন। যখন তার জনগণ ক্ষুধার্ত ছিল তিনি তাদের মুখে অন্ন তুলে দিয়েছেন। এমনকি বেনগাজির মতো রুক্ষ মরুভূমিকে তিনি কৃষি জমিতে রূপান্তর করেছিলেন, যা ছিল প্রকৃতির বিরুদ্ধে এক অসম লড়াইয়ের বিজয়। কিন্তু গাদ্দাফির কণ্ঠে ছিল এক গভীর আক্ষেপ। তিনি বলেছিলেন, মানুষকে তিনি যাই দিয়েছেন তা কখনোই তাদের জন্য যথেষ্ট ছিল না। যারা তার শাসনামলে 10 কক্ষের বিশাল বাড়ি পেয়েছিল, নতুন পোশাক আর আসবাবপত্র পেয়েছিল, তারাও সন্তুষ্ট হতে পারেনি। তাদের চাহিদা ছিল সীমাহীন। এই মানুষগুলোই আমেরিকানদের গণতন্ত্র আর স্বাধীনতার চটকদার স্লোগানে মুগ্ধ হয়েছিল, কিন্তু তারা বুঝতে পারেনি পশ্চিমাদের এই গণতন্ত্র আসলে এক নির্মম ব্যবস্থা। গাদ্দাফি একে তুলনা করেছিলেন এমন এক জঙ্গলের সাথে যেখানে সবচেয়ে বড় কুকুরটি বাকিদের ছিঁড়ে খায়। তিনি তার জনগণকে সতর্ক করে বলেছিলেন, তারা যে আমেরিকার মায়াজাল দেখে মুগ্ধ হচ্ছে, সেখানে বিনামূল্যে কিছুই পাওয়া যায় না। আমেরিকায় বিনামূল্যে চিকিৎসা নেই, হাসপাতাল নেই, শিক্ষা নেই। সেখানে ক্ষুধার্ত মানুষকে এক বাটি স্যুপের জন্য দীর্ঘ লাইনে দাঁড়িয়ে ভিক্ষে করতে হয়। গাদ্দাফি তার বক্তব্যে ইতিহাসের এক কালো অধ্যায় মনে করিয়ে দিয়েছিলেন। তিনি স্মরণ করেছিলেন সেই সময়ের কথা, যখন আমেরিকান কাউবয় রোনাল্ড রিগান তাকে হত্যা করতে চেয়েছিলেন। সেই হামলায় গাদ্দাফি বেঁচে গেলেও প্রাণ হারিয়েছিল তার এতিম দত্তক কন্যাটি। সেই নিষ্পাপ শিশু হত্যার স্মৃতিচারণ করতে গিয়ে গাদ্দাফি বিশ্বকে দেখিয়েছিলেন পশ্চিমের আসল চেহারা। তিনি বলেছিলেন, ওবামা তাকে হত্যা করতে চায়, libya র স্বাধীনতা কেড়ে নিতে চায়। কারণ একটাই, তিনি চেয়েছিলেন libya কে ঔপনিবেশিক আধিপত্য থেকে মুক্ত রাখতে।
তিনি নিজেকে জামাল আবদেল নাসেরের সন্তান এবং সালাউদ্দিনের উত্তরসূরি হিসেবে দাবি করেছিলেন। তিনি চেয়েছিলেন সুয়েজ খালের মতো libya র সম্পদও তার জনগণের হাতেই থাকুক। গাদ্দাফি জানতেন তার সামনে আর কোনো পথ খোলা নেই। তিনি স্পষ্ট বলেছিলেন, আমেরিকান ধরনের পুঁজিবাদ আসলে চুরির নামান্তর। এই ব্যবস্থায় কর্পোরেশনগুলো দেশ চালায়, বিশ্ব চালায়, আর সাধারণ মানুষ কেবল পিষ্ট হয়। তিনি অঙ্গীকার করেছিলেন, যদি তাকে মরতে হয় তবে তিনি তার এই উর্বর ভূমি, তার জনগণ এবং তার বিশ্বাসের জন্য লড়াই করেই মরবেন। তিনি নেটো বাহিনীর আগ্রাসনের বিরুদ্ধে, বিশ্বাসঘাতকতার বিরুদ্ধে শেষ নিঃশ্বাস পর্যন্ত দাঁড়িয়ে থাকার ঘোষণা দিয়েছিলেন। আজ ভেনিজুয়েলায় Maduro র ওপর মার্কিন আগ্রাসন দেখে মনে হচ্ছে গাদ্দাফির সেই প্রতিটি শব্দ আজ কারাকাসের রাজপথে প্রতিধ্বনিত হচ্ছে। তিনি বলেছিলেন, পশ্চিমারা জানে তিনি সত্য বলছেন, তবুও তারা মিথ্যা বলে যায়। তারা জানে libya র ভূমি স্বাধীন, কিন্তু তারা সেটা মানতে চায় না। Maduro র এই ঘটনার সমান্তরালে ইতিহাসের আরেক সাক্ষী iraq এ Saddam Hussein. বিশেষ করে 2001 সালের 11ই সেপ্টেম্বরের হামলার পর আমেরিকার আচরণের প্রেক্ষিতে Saddam Hussein একটি খোলা চিঠি লিখেছিলেন, যা আজকের বিশ্ব পরিস্থিতির এক নিখুঁত দলিল। সেই চিঠিতে Saddam Hussein আমেরিকার জনগণের উদ্দেশ্যে এক কঠিন বার্তা দিয়েছিলেন। তিনি শুরু করেছিলেন আল্লাহর নামে এবং সরাসরি কথা বলেছিলেন 9/11-এর ঘটনা ও তার বৈশ্বিক প্রভাব নিয়ে। Saddam Hussein আমেরিকার উদ্দেশ্যে বলেছিলেন, গত 50 বছর ধরে শক্তি প্রয়োগের পর এখন তাদের উচিত একটু থামানো এবং জ্ঞানের পথ অবলম্বন করা। Saddam হোসেনের সেই চিঠির মূল সুর ছিল প্রমাণ ছাড়া অভিযোগের সংস্কৃতি। তিনি বলেছিলেন, আইন, সমাজ বা রাজনীতি সব জায়গায় এটি একটি অকাট্য নীতি যে অভিযোগ করার আগে প্রমাণ থাকতে হবে। কিন্তু আমেরিকা 11ই সেপ্টেম্বরের ঘটনার পর কোনো প্রমাণের তোয়াক্কা করেনি। তারা নিজেদের যাচাই করার সুযোগ না দিয়েই বিশ্বজুড়ে হুমকি, উস্কানি এবং উত্তেজনা ছড়াতে শুরু করেছিল। সাদ্দাম বলেছিলেন, মার্কিন কর্মকর্তারা এবং ইহুদি লবি দ্বারা নিয়ন্ত্রিত গণমাধ্যমগুলো কোনো তদন্ত ছাড়াই জনমত প্রস্তুত করতে শুরু করে। এর মানে আমেরিকা আন্তর্জাতিক আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখায় এবং অন্যের মতামতকে সম্মান করে না। তারা প্রমাণ খোঁজার কষ্ট করে না, নিজেরাই অভিযোগ তোলে এবং নিজেরাই রায় দিয়ে দেয়। 1990 সাল থেকে আমেরিকা এই নীতি অনুসরণ করে আসছে বলে সাদ্দাম দাবি করেছিলেন। তিনি বলেছিলেন, আমেরিকা নিজেকে বিশ্বের এক নম্বর গণতন্ত্র দাবি করে, অথচ তাদের আচরণ গণতন্ত্রের সম্পূর্ণ বিপরীত। গণতন্ত্র মানে হল মানুষ সত্য জানবে এবং সচেতনভাবে সিদ্ধান্ত নেবে। কিন্তু আমেরিকা বিভ্রান্তিমূলক তথ্যের মাধ্যমে মানুষকে অন্ধ করে রাখে এবং যুদ্ধের দিকে ঠেলে দেয়। তারা নিজেদের করদাতা জনগণকে এমন এক ফাঁদে ফেলে যেখানে তাদের অর্থ ব্যবহৃত হয় অস্ত্র ব্যবসায়ীদের পকেট ভারী করার জন্য।
Saddam Hussein যুদ্ধের ভয়াবহতা নিয়ে কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, যুদ্ধ কোনো সাধারণ বিষয় নয়, এটি অসাধারণ এবং ধ্বংসাত্মক। তাই যুদ্ধের সিদ্ধান্ত কখনোই কেবল ধারণার উপর ভিত্তি করে নেওয়া যায় না। কিন্তু আমেরিকা ঠিক সেই কাজটিই করেছিল। তারা কেবল একটি জাতিকে নয়, একটি ধর্মকে অভিযুক্ত করেছিল। সাদ্দাম একটি তালিকা তুলে ধরেছিলেন: Afghanistan, Syria, Yemen, Algeria, Iraq, Lebanon, ফিলিস্তিন। তিনি দেখিয়েছিলেন আমেরিকার অভিযোগের তালিকায় সবসময় মুসলিম দেশগুলোই থাকে। এর মাধ্যমে কি প্রমাণ হয় না যে মুসলমানদেরই তারা প্রাথমিকভাবে শত্রু হিসেবে ধরে নিয়েছে? সাদ্দাম লিখেছিলেন, আমেরিকা বলছে এই যুদ্ধ দীর্ঘ হবে, এর মানে হলো এটি একটি সরাসরি হুমকি। তারা চায় মুসলিম বিশ্ব এবং ফিলিস্তিনিদের মানুষ ভয়ে কুকড়ে যাক এবং মানসিকভাবে পরাজিত হোক। সাদ্দামের মতে ঘটনার আগেই যুদ্ধের সিদ্ধান্ত নেওয়া ছিল, বাজেট বরাদ্দ ছিল, ঘোষণা প্রস্তুত ছিল, কেবল শত্রুর নাম বসানো বাকি ছিল। আমেরিকা বলে জনগণের রাগের কারণে তারা যুদ্ধে নেমেছে, কিন্তু সাদ্দাম পাল্টা বলেছিলেন জনগণের এই কষ্টের জন্য দায়ী আমেরিকায়। তারা সারা বিশ্বে যে হত্যা ও ধ্বংসযজ্ঞ চালিয়েছে তার ফলেই এই পরিস্থিতি তৈরি হয়েছে। যদি আমেরিকার রাগ যুদ্ধের কারণ হতে পারে, তবে যাদের উপর আমেরিকা বছরের পর বছর অত্যাচার চালিয়েছে তাদের রাগ কি যুক্তিযুক্ত নয়? চিঠিতে Saddam Hussein মুসলিম বিশ্বের মর্যাদা ও সার্বভৌমত্বের কথা উল্লেখ করেছিলেন। বলেছিলেন, আরবদের কাছে স্বাধীনতা এবং মর্যাদা পবিত্র। তিনি বিশ্বাস করতেন এই আগ্রাসন ঠেকানোর ক্ষমতা কেবল আল্লাহ এবং জাগ্রত জনগণের ইচ্ছাশক্তির হাতে। তিনি আমেরিকার সন্ত্রাসবিরোধী অবস্থানকে ভণ্ডামি বলে অভিহিত করেছিলেন। তিনি প্রশ্ন রেখেছিলেন, আমেরিকা কি তাদের জনগণকে বলবে কত সন্ত্রাসী সংগঠন তাদের দেশে নিরাপদে আশ্রয় পেয়েছে? ইসরায়েলের হত্যাকারীদের বিরুদ্ধে আমেরিকা কেন একই অবস্থান নেয় না? যদি তারা তা করত, তবে তাদের দাবি বিশ্বাসযোগ্য হতো। চিঠির শেষ অংশে Saddam Hussein এক ষড়যন্ত্রের কথা উল্লেখ করেছিলেন, যা আজকের দিনে দাঁড়িয়ে আরও বেশি প্রাসঙ্গিক। তিনি 1897 সালের বাসেল সম্মেলনের প্রসঙ্গ টেনে বলেছিলেন, জায়নবাদীরা তখন থেকেই বিশ্ব শাসনের পরিকল্পনা করে আসছে। তারা অর্থনীতি, গণমাধ্যম এবং বাণিজ্যের উপর পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে। কিন্তু তাদের চূড়ান্ত লক্ষ্য অর্জনের জন্য দরকার ইসলাম ও খ্রিস্ট ধর্মের মধ্যে একটি বড় সংঘাত। তারা চায় পৃথিবীর এই দুই বৃহত্তম বিশ্বাসের মানুষ একে অপরের বিরুদ্ধে রক্তক্ষয়ী যুদ্ধে লিপ্ত হোক, আর সেই সুযোগে তারা পর্দার আড়াল থেকে ক্ষমতা কুক্ষিগত করবে। Saddam Hussein পশ্চিমা বিশ্বের জ্ঞানীদের সতর্ক করে বলেছিলেন, তারা কি এই ষড়যন্ত্র বুঝতে পারবে, নাকি জায়নবাদীদের এই পরিকল্পনা সফল হতে দেবে?
আজ নিকোলাস Maduro কে তুলে আনার ঘটনা, গাদ্দাফির করুণ মৃত্যু এবং সাদ্দামের ফাঁসি সবকিছুই এক অদৃশ্য সুতোয় গাঁথা। চরিত্র পাল্টাচ্ছে, কিন্তু চিত্রনাট্য একই থাকছে। গাদ্দাফি বলেছিলেন, তারা আমাদের সম্পদ চায়, স্বাধীনতা নয়। সাদ্দাম বলেছিলেন, তারা প্রমাণ খোঁজে না, তারা কেবল অজুহাত খোঁজে। আজকের venizuela হয়তো সেই একই পথের পথিক। ইতিহাসের এই পুনরাবৃত্তি আমাদের দেখিয়ে দিচ্ছে, সাম্রাজ্যবাদী শক্তির কাছে কোনো দেশ বা কোনো নেতা নিরাপদ নয়, যদি না তারা তাদের শর্তে মাথা নত করে। গাদ্দাফি তার শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়েছিলেন, সাদ্দাম কলম ধরেছিলেন সত্য প্রকাশের জন্য। এখন দেখার বিষয়, Maduro র ভাগ্যে কি লেখা আছে? ইতিহাস কি তার আপন গতিতেই চলবে, নাকি বিশ্ববাসী এবার জেগে উঠবে?